এখানে যারা নিচে নামছে তাদের কি কোনো বেতন ভাতা অন্য কোনো কিছু বন্ধ আছে?
করলো এই বিষয়টা, এটা কেন করলো তারা?
মামলা করতে কি অসুবিধা আছে নাকি? আপনি হাইকোর্টে যে তারা বলতেছে আমরা আমাদের পাওনা,
না না, আপনি তো সুযোগ দিয়েছেন তাদেরকে আসার জন্য, আপনি বললেন।
না না, তা এরা তো এই 39 জন, তারাও তো আমি বললাম যে মিটিংয়ে ডেকেছিলাম, সেখানেও তো তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, আসে নাই তারা। আপনার সাথে আমরা কথা বলতে চাই, আপনিও আমাদের সাথে কথা বলবেন, কিন্তু মাঝখানে কিছু ব্যারিয়ার কাজ করতেছে, যে কারণে আপনি কথা বলতে পারেন নাই।
জি,
কথাটা বুঝেন নাই?
রাইট।
আর জিনিসটা হলো রিট করাটা তারা কিছুটা অ্যাগ্রিভ, তারা মামলা করতে না চাইলেও আরেকজনের দ্বারা প্ররোচিত হয়ে যে মামলা না একটা রিট করছে যে আমরা আমাদের পাওনাটা পাচ্ছি না, আমাদের পাওনাটা দেওয়া হয়নি। হ্যাঁ, তাদের পাওনা তারা যা পায় তা শতভাগ, একেবারে কোনো ওটা 0.1%ও কম হবে না, কিন্তু অতিরিক্ত কোনো পাওনাটা সেটা তো আইনের বাইরে যে দেওয়া সম্ভব না।
এখন স্যার শেষ কথা হচ্ছে স্যার, যেহেতু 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 স্যার
হ্যাঁ, শেষ করবো, এটা হলো
ওর সঙ্গে আমি একটা প্রশ্ন করবো, জাস্ট লাস্ট।
না না, আপনি প্রশ্ন আর করবেন না।
না, একটা প্রশ্ন করবো।
হ্যাঁ স্যার, স্যার যেহেতু হচ্ছে শেষ মুহূর্তে আমি একটু বলতে চাই যে স্যার আপনার তো কর্মবিরতি আজকে একটু হলেও ব্যাঘাত ঘটেছে, আপনি হয়তোবা জানেন। আর যেহেতু ওরা নিচে কর্মবিরতিটা করছে, আসলে তাদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কিনা শেষ?
সেটা হলো যে কারোর দ্বারা প্রভাবিত হয়ে প্ররোচিত হয়ে আপনি যেতেই পারেন বা হয়তো গিয়েছেন, বাট আপনি নিজেই রিয়েলাইজ করে you will come back, I hope.
কারোর বেতন তো বন্ধ করা হয়নি।
আর এখানে যারা নিচে নামছে তাদের কি কোনো বেতন ভাতা অন্য কোনো কিছু বন্ধ আছে? তারা গেল কি জন্য? তারা তো আমাকে কিছু বলে নাই যে স্যার আপনি ওটা দিচ্ছেন না, আমরা এটা পাই নাই। কিন্তু তারা গেছে ইনফ্লুয়েন্সড, আন্ডার ইনফ্লুয়েন্স। এবং আন্ডার ইনফ্লুয়েন্স কারা? ওই যে যেহেতু গতকালকে যেহেতু যারা এই যে এক্সিকিউটিভ যারা বিভিন্ন অনিয়মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার কারণেই আপনি এদেরকে বাধ্য করছেন, কেউ ভলেন্টারিলি যায় নাই, তাদেরকে বাধ্য করছেন নিচে যাওয়ার জন্য। তো I hope যে তারা যতটুকু করছে এটা তারা ভুল বুঝেই গেছে এবং they will come back ইনশাআল্লাহ।
তারা
Thank you.
আদালতের কোনো নির্দেশনা আপনার কাছে এসছে রিগার্ডিং the ওই 35 লাখ টাকা যারা এই আপনার যাদেরকে স্যাক করা হলো, এনাদের একটা দাবি এই বিষয়ে আদালতে তারা গিয়েছিল এবং মহামান্য আদালত কোনো নির্দেশনা কি আপনাকে দিয়েছে? আপনি পেয়েছেন?
না, ওটা ও আদালতে যেটা আছে সেটা অন্য একটা রিট আছে ওনাদের, এই এক্সিকিউটিভদের কোনো মামলা 35 লাখ টাকা না, 1.5 কোটি টাকার একটা।
না, 35 লাখ টাকা দেওয়ার বিষয়ে।
আমি যেদিন আসছি তার ঠিক আগের দিন, মানে আগের লাস্ট ওয়ার্কিং ডেতে 1.5 কোটি টাকা পাঁচজনকে দেওয়া হয়েছে ইনসেন্টিভের নামে। তো incentive,
Including Mr. Rafiqul himself, including Mr. Rafiqul himself.
হ্যাঁ, including mister Rafiq and 5 others. তো পাঁচজনকে যে 1.5 কোটি টাকা দেওয়া হয়েছে কি নামে?
এই অন্যায় টাকার বিরুদ্ধে যে প্রশ্ন করেন।
যে আপনি ব্যবসায় এই উন্নতি করে দিয়েছেন, সুতরাং আপনাকে আমরা এই ইনসেন্টিভ বাবদ, মানে ক্যাশ ইনসেন্টিভ বাবদ 1.5 কোটি টাকা দিচ্ছি। তো আপনি 2023 সালের ইনসেন্টিভ এসে 2024 সালের এপ্রিল মাসে এসে আপনার মনে হয় এটা দেওয়া দরকার, ঠিক অ্যাডমিনিস্ট্রেটর আসার আগের দিনে এক। নাম্বার 2 হলো যে তাদেরকে যেভাবে যে প্রসেসে দেওয়ার কথা সেই
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।